আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সৈয়াল বুখারির হাদিস, নাবি করিম সাল্লাহ সাল্লাতু সাল্লাম বলেছেন, যারা রৌপ্যের পাত্রে পান করলো, ব্যারেকেটা বা আহার করলো, তারা তাদের নিজেদের পেটে জাহান্নামে আগুন ভরলো। হাদিস সৈয়াল বুখারি এর খণ্ড নম্বর সাত, অধ্যায় নম্বর ছয়ের পিঠে নয় উনসত্তর, হাদিস নম্বর পাঁচশো আটত্রিশ। ব্যাখ্যা দেখুন, সোনা বা রূপের পাত্রে আহার করলেন নবী সাল্লাম বলেছেন, অন্যান্য হাদিসেও বলেছেন, এটা বুখারির হাদিসের উপরে কোরআনের প্রায় যার স্থান, তাদের পেটে জাহান্নামের আগুন ভরলো। ভাই, সে দুবাইয়ের বা আরব আমিরাতের শেখেরা বলেন বা আমাদের এখানকার নন শেখ বলেন বা শেখ বলেন বা মুসলিম যেই হন, এটা সাবধান ভাই নবী সাল্লাম বলেছেন, রৌপ্যের পাত্রে পান করা জাহান্নামে আগুন ভরার সমান। তো বিচার বিবেচনার বিষয় আপনার, রিমডেলিং হবো আমরা ঠিকই, কিন্তু কোরআন আর হাদিসকে অগ্রাধিকার দিয়ে, প্রাধান্য দিয়ে তারপর অগ্রাহ্য করে নয়।